Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি উত্তরপ্রদেশের লখনৌর একটি বিখ্যাত মন্দির, যার নাম হলো লেটে হুয়ে হনুমানজি মন্দির। এটা হলো একটি অতি প্রাচীন একটি মন্দির। আজকে আমি আপনাদেরকে এই মন্দিরে নিয়ে এসেছি। এই মন্দিরেতে বহু মান্যতা রয়েছে এবং বহু জাগ্রত মন্দির। মন্দিরের সম্মুখে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারে একটি গেরুয়া পতাকা রয়েছে। এটা হলো হনুমানজির একটি পতাকা, বিশাল বড় আকারে রয়েছে। আর এই মন্দিরের সম্মুখেই বিরাজমান করছে হনুমানজি।
এইখানে হনুমানজি পাতালে বিরাজমান করছেন।
তো আপনারা সকলে দর্শন
বহু মান্যতা রয়েছে এই মন্দিরেতে। বহু দূর দূরান্ত থেকে এই মন্দির সকলে দর্শন করতে আসে এবং যে যা মাগে তার মানত পূর্ণ করে। আর এটি রয়েছে উত্তরপ্রদেশ লখনৌতে পুলের সামনে এবং গোমতী নদীর জাস্ট কিনারেতে রয়েছে এই মন্দিরটি।
পাক্কা
দেখুন এখানে একটি গুফা বানানো রয়েছে আর গুফার উপরে বিরাজমান করছেন এখানে হনুমানজি। আর মন্দিরের জাস্ট সম্মুখেই রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মণ ভগবানজি। দেখুন এটা মন্দিরের সম্মুখে রয়েছে। এখন চলুন আমি আপনাদেরকে এই গুফার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে কি সুন্দর একটি গুফা বানানো রয়েছে। আর আমি আপনাদেরকে এখন নিয়ে চলে আসলাম মন্দিরের ভিতরে। এটা হলো মন্দিরের এরিয়া, বিশাল আকারের মন্দিরটি। দেখুন এখানে বসার জন্য এবং বসে মন্ত্র পড়ার জন্য সমস্ত রকম এখানে ব্যবস্থা রয়েছে। আর এখানেতে দেখুন হোম হয়, যখন পুজো পাঠ হয় তখন এইখানেতে হোম হয়।
চলুন
তাহলে এখন আমি আপনাদেরকে মন্দির দর্শনে নিয়ে যাই, তো আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন এটা হলো পাতালপুরি হনুমানজি মন্দির। চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মন্দিরের সম্মুখে ঘন্টি রয়েছে। দেখুন এখানে বিরাজমান করছে হনুমানজি। আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাবো, তো আপনারা সকলে প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
অনেকেই এই মন্দিরটিকে
পাতালপুরি হনুমানজি মন্দির বলে, আবার অনেকে বলে লেটে হয়ে হনুমানজি মন্দির। তো আমি আপনাদেরকে এখন হনুমানজিকে দর্শন করাচ্ছি। দেখুন হনুমানজির গোটা গায়ে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকেতে এরকমভাবে গেরুয়া সিঁদুর লাগানো রয়েছে। শনি মঙ্গলবারেতে এখানে ভান্ডারা হয় এবং আপনারা যদি পুজো দিতে চান তো এখানে এসে পুজো দিতে পারবেন এবং সিঁদুরও চড়াতে পারবেন। ব্রাহ্মণজি দ্বারা এখানে পুজো পাঠ হয়। এখানে ব্রাহ্মণজি সবসময় থাকে এবং এখানে প্রসাদ থেকে স্টার্ট করে সমস্ত রকমের ফুল আপনি যদি চান যে এখান থেকে কিছু নিয়ে যাবেন, অবশ্যই এখান থেকে এনারা দেয়। এবং মানত পূর্ণ হয়ে গেলে এখানে অনেকে অনেক রকমভাবে দান করে, হোম যাগযজ্ঞ করে এবং ভান্ডারা করে এবং এখানে গরিব দুঃখীদেরকেও অনেক কিছুভাবে এখানে দান করে যায়।
লখনৌতে হলো এটি একটি মাত্র পাতাল।
পুরী হনুমানজি মন্দির। তাই আমি আজকে আপনাদেরকে এই হনুমানজি মন্দির দর্শন করাতে এসেছি। এমনিতে আমি আপনাদেরকে হনুমানজির মন্দির অনেক দর্শন করেছি, কিন্তু লখনৌতে এটি একটি মাত্র হলো পাতালপুরি হনুমানজি মন্দির। দেখুন এখানে রয়েছে হনুমানজির পাদুকা। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি হনুমানজিকে।
হনুমানজির সাইডে অসংখ্য মন্দির রয়েছে। আমি এখন আপনাদেরকে সেই সমস্ত মন্দিরগুলো দর্শন করাচ্ছি। এইখানেতে দেখুন রাম লক্ষ্মণ সীতা মাতাজি বিরাজমান করছেন, আর এখানেতে দেখুন জগন্নাথ দেব এখানে বিরাজমান করছেন। তো আপনারা সকলে সমস্ত ভগবানজিকে দর্শন করতে থাকুন। এবং আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। পুজো দেওয়ার পর আমাদেরকে তিলক লাগিয়ে দিচ্ছিলো এবং প্রসাদ দিয়ে দিচ্ছিলো। আমি এসেছিলাম আমার পরিবারের সাথে, সবাই মিলে আমরা এখানে পুজো দিয়েছিলাম। তারপরে এখানে আমাদেরকে প্রসাদ দিচ্ছিলো এবং টিকা দিচ্ছিলো। আর সবাই এখানে এসে প্রসাদ নিতে পারে। তার সাথে সাথে এখানে আপনারা যদি এখানে ফুল কিংবা প্রসাদ বাড়ি নিয়ে যাওয়ার জন্য যদি চান, অবশ্যই এখানে ভগবানের পাদুকা থেকে অবশ্যই প্রসাদ এবং পুজোর ফল মিষ্টি সব কিছুই দেয়। তো সকলে এখানে পুজো দিচ্ছে।
এবং এইখানেতে বিরাজমান করছেন রাম লক্ষ্মণ সীতা মাতাজি এবং জগন্নাথ দেবজি। তো আপনারা সকলে সমস্ত ভগবানজিকে দর্শন করে নিন। দেখুন এখানে খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে। এখানে প্রত্যেক দিনই খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয় এবং খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়। হনুমানজির সাথে সাথে সমস্ত ভগবানজিকে এখানে খুব সুন্দরভাবে পুজো পাঠ করা হয় এবং খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়। দেখুন মন্দিরের সামনেই রয়েছে, এখানে বিরাজমান করছেন। তো আপনারা সকলে দর্শন করে নিন। এরপরে আমি চলুন আমি আপনাদেরকে এই মন্দিরে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করব। তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এইখানে এসে সুন্দরকাণ্ড এবং হনুমান চালিসাও পড়তে পারবেন। দেখুন এখানে শ্রদ্ধালুরা এখানে হনুমান চালিসা পাঠ পড়ছে এবং পুরো মন্দিরটিকে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই মন্দিরে আসলে আপনি অন্যরকমভাবে একটি মানসিক শান্তি খুঁজে পাবেন, কারণ খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, যেখানে আসলে আপনার মনে অনেক শান্তি ফেরত পাবে। এখন আমি চলে আসলাম এই মন্দিরের উপরিভাগে। এটা হলো নিমকরোলি বাবাজি। নিমকরোলি বাবা এক চমৎকারী বাবা ছিলেন, যেনাকে হনুমানজি অবতার মনে করা হয়।
করুণী বাবাজি এতটাই চমৎকারী বাবা ছিলেন, উনি যদি বলতেন যে এই কাজ সফল হবে, অবশ্যই সেই কাজটি সফল হতো। এখানে তো উনি এসে তপস্যা করতেন, তাই এখানে তো ওনার আশ্রম বানানো রয়েছে।
নিম করোলি বাবাজি যে শুধু
শুধু এখানে আশ্রম রয়েছে তা না, এখানে প্রয়াগরাজ, নৈনিতাল এবং এলাহাবাদ আরও বিভিন্ন জায়গায় উত্তরপ্রদেশের এবং উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গাতে নিমকরোলি বাবাজির আশ্রম ছিল। উনি এতটাই চমৎকারী ছিলেন, তাই ওনার আশ্রম প্রতিটি জায়গাতে রয়েছে।
নিমকরোলি বাবাজি লখনৌতি হনুমান সেতু পুলের সামনেও হনুমানজি মন্দির রয়েছে, যেটা আমি আপনাদেরকে আগেও শেয়ার করেছি। আর এই আশ্রমটিতে আসলে আপনাদেরকে মনে হবে খুবই শান্ত একটি পরিবেশ এবং মন থেকে খুব সুকুন পায় আমরা যদি এই আশ্রমেতে আসি। খুব সুন্দর একটি পরিবেশ, শিবশঙ্কর ভগবানজির মন্দির রয়েছে।
এই মন্দিরের সামনেই
এরপরে চলুন আমি আপনাদেরকে এই মন্দিরের বাইরের দিকে নিয়ে যাচ্ছি। বাইরের দৃশ্য আরও খুবই সুন্দর। এই মন্দিরটি রয়েছে গোমতী নদীর জাস্ট কিনারে পেতে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ। দেখুন সামনে রয়েছে নদী, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছে। কিন্তু এখানে একটি পুল বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল বড় আকারে এখানে একটি পুল বানানো হচ্ছে এবং এই মন্দিরের কাজের প্রক্রিয়া আরও চালু হচ্ছে, আরও সুন্দরভাবে মন্দিরটিকে বানানো হবে। আর এটা দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া। আমি আপনাদেরকে আগের দিক থেকে দেখেছি, এটা হলো পেছনের দিক থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ফ্রেন্ডস
দেখুন এখানে একটি পুল বানানো চলছে, দেখুন কি বড় বড় আকারের পিলার দিয়ে এখানে একটি পুল বানানো চলছে। আর দেখুন দূরেতে একটি পুল দেখা যাচ্ছে, এটা হলো এখানের একটি বিখ্যাত পুল যার নাম হলো পাক্কা পুল। আর এই পাক্কা পুলের সামনে রয়েছে হনুমানজির মন্দির।
আমি আপনাদেরকে
উত্তরপ্রদেশের লখনৌর পাতালপুরি হনুমানজি মন্দিরটি দর্শন করিয়েছি। আপনাদেরকে এই মন্দিরটি দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন প্লিজ ফলো করে দিবেন। আপনারা যদি উত্তরপ্রদেশের এইরকমই ভিডিও দেখতে চান তাহলে প্লিজ সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।